শুভেচ্ছা। আমি বলতে চাই, আজকে আমরা কোন বাংলাদেশে দাঁড়িয়ে আছি? এই 24 অভ্যুত্থান হলো, আমরা কি এই বাংলাদেশে দেখছি আমরা যে আসিয়া হত্যাকাণ্ড, যে ধর্ষণের উপর হত্যা করা হলো, সেখানে বলা হলো যে আইন উপদেষ্টা 7 দিনের মধ্যে এর একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে 1 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশের বিচারহীনতা সংস্কৃতি, এই বিচারহীনতা সংস্কৃতি আমাদের ভেঙে দিতে হবে। ঠিক এই চাটমোহরে আজকে আমাদের চাটমোহরকে যেভাবে কলঙ্কিত করা হলো, এই চাটমোহর সমাজের চিত্র যেভাবে তুলে ধরা হয়েছে, সেটা সম্পূর্ণ আমরা তীব্র নিন্দা জানাই। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো ধর্ষণ থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। একটা বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই। এই এমন একটা বাংলাদেশ চাই যেখানে প্রতিটা নারী, প্রতিটা মেয়ে সুন্দরভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, তার জীবন মানে নিরাপত্তা থাকবে। আমরা এমন বাংলাদেশ চাই। এখানে অনেক কথা আছে যে এখানে পর্দার করতে হবে, এখানে দেশ, এখানে পোশাক, পোশাক কোনো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে মানুষের মানসিকতা। মানসিকতা পরিবর্তন আনতে হবে। মানসিকতা পরিবর্তন যতদিন পর্যন্ত না আনতে পারি, ততদিন পর্যন্ত আমাদের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। আমি একটা কথা বলতে চাই যে আমাদের চাটমোহরের মেয়ে যে জুই, তার যে নির্মমভাবে যে ধর্ষণ এবং হত্যাকাণ্ড করা হয়েছে, তার তীব্র নিন্দা এবং তার বিচার চাই এবং।